আপা, আপনি কোথায় যাচ্ছেন?
রানকিনি।
আচ্ছা, ওইখানে ভাড়া কেমন গাড়ির?
আমি যাব মির্জাপুর।
মির্জাপুর, গাড়ি কি পাচ্ছেন?
না, না, পাচ্ছি না। ডাবল ভাড়া সবকিছুই।
ভাড়া কি ডাবল?
ডাবল ভাড়া। তিন ডাবল ভাড়া, 30 টাকার ভাড়া 100 টাকা দিয়ে আসছে, এখন চাইতেছে 200 টাকা মির্জাপুর ক্যাডেট কলেজ।
সবকিছু ভাড়া অতিরিক্ত না?
অতিরিক্ত ভাড়া।
অতিরিক্ত। ঠিক আছে। আপা, আপনি কোথায় যাবেন?
ভুয়াপুর।
ভুয়াপুর, গাড়ি কি পাচ্ছেন?
না, গাড়ি পাচ্ছি না।
ভাড়া কেমন?
ভাড়া তো অনেক চায়।
ভাড়া অনেক চায় না? বা আপনার গাড়ি পাওয়া যাচ্ছে না?
না।
ঠিক আছে। আসলে আমি দেখাতে চাচ্ছিলাম এখানে প্রচুর মানুষ। আপা, আপনি কোথায় যাচ্ছেন? টাঙ্গাইল। গাড়ি কি পাচ্ছেন? ভাড়া কেমন? এখন পর্যন্ত আসলে অনেকে গাড়িই পাচ্ছেন। আপনি কোথায় যাচ্ছেন?
আমি যাব ঠাকুরগাঁ।
ঠাকুরগাঁও?
ঠাকুরগাঁ রানীশংকৈলে।
রানীশংকৈলে, আচ্ছা, অনেক দূর। ভাড়া কেমন চাচ্ছে?
ভাড়া এখনো যোগাযোগ করি নাই, এই মাত্র যাচ্ছি।
এইমাত্র আসলেন, ঠিক আছে, ধন্যবাদ। ভাই, কোথায় যাবেন আপনি?
আমি যাবো জামালপুর।
জামালপুর, ভাড়া কেমন?
আগে যাইতাম 500, কিন্তু এখন 700, 750 চাচ্ছে।
700, 750, মোটামুটি বাড়িয়ে দিচ্ছে। অনেক জায়গায় দেখলাম যে ডাবল, আপনাদের তো ডাবল না, তারপরে তো কম আছে।
ডাবল না, কিন্তু পার পিস 200-300 টাকা বেশি।
আচ্ছা, আচ্ছা। এতে করে কি অসুবিধা হচ্ছে মনে করেন?
হ্যাঁ, অনেক অসুবিধা হচ্ছে। গাড়ি তো আগের মতো পাওয়া যাইতেছে না। আগে এখানে অ্যাভেলেবল জামালপুরে গাড়ি পাওয়া যেত, কিন্তু এখন ওরকম গাড়ি পাওয়া
এখন গাড়িও কমিয়ে দিচ্ছে তারা, আর হচ্ছে ভাড়াও বেশি নিচ্ছে, তাই?
ভাড়া অবশ্যই বেশি, ভাড়া অনেক বেশি।
জি, জি ভাই, ঠিক আছে, ধন্যবাদ। ভাই, আপনারা কোথায় যাবেন ভাই?
ভাই, আমরা যাবো হইছে ধনবাড়ি, টাঙ্গাইল ধনবাড়ি।
টাঙ্গাইল ধনবাড়ি, গাড়ি কি পাওয়া যাচ্ছে?
ভাই, গাড়ি পাওয়া যাইতেছে, কিন্তু ভাই, সিরিয়াল অনেক, ভাড়া বেশি।
ভাড়া বেশি, ভাড়া কি পরিমাণ বেশি ভাই?
ভাড়া অনেক বেশি, আগের তুলনায় অনেক ভাড়া বেশি।
ডাবলের মতো নিয়ে নিচ্ছে।
ডাবলের মতো নিচ্ছে।
সর্বনিম্ন 700-800 টাকা গাড়ি ভাড়া চায়, যেনে 200 টাকার গাড়ি ভাড়া।
200 টাকার গাড়ি ভাড়া 700-800 টাকা হয়ে গেছে।
অলরেডি হয়ে গেছে।
তারপরেও গাড়ি পাওয়া যাচ্ছে না।
150 টাকা গাড়ি ভাড়া।
হ্যাঁ ভাই?
150 টাকা গাড়ি ভাড়া।
150 টাকা গাড়ি ভাড়া।
হ্যাঁ, 500, 600 টাকা চাইতেছে।
500 টাকা, 600 টাকা চাইতেছে, 150 টাকার গাড়ি ভাড়া, না?
150 টাকা গাড়ি ভাড়া।
এই দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণ যাত্রী।
গাড়িগুলো এইভাবে ভাড়া নেয়।
এইভাবে ভাড়া নেয়। আপনি কোথায় যাবেন?
ঈদের সময় আমি গোপালপুর যাবো।
গোপালপুর যাবেন?
হ্যাঁ।
তো বিভিন্ন জায়গায় দেখছেন, সারা বাংলাদেশেই কিন্তু আসলে এখান থেকে যাত্রী যায়। তো তারাই কিন্তু আসলে জানাচ্ছিলেন যে প্রচুর পরিমাণ ভাড়া, প্রচুর পরিমাণ ভাড়া বাড়িয়েও গাড়ি অতটা আসলে পাওয়া যাচ্ছে না। তবু তারা ঈদ করতে ঘরমুখ হয়েছেন এবং মানুষের সাথে ঈদ করবেন রাস্তাঘাটে।
এক মাসের চাকরির বেতন তো গাড়ি ভাড়াই যাইতাছে গা।
এক মাসের বেতন গাড়ি ভাড়াই যাইতেছে গা? হ্যাঁ। এত এত পরিমাণ মানে ভাড়া দিয়ে আপনি দেশে কেন যাচ্ছেন?
যাচ্ছি, বাচ্চা কাচ্চা আছে, স্বামী সন্তান আছে, সব আছে, তাগর জন্য দেখতে যাচ্ছি।
এই যে অনেকেই দেখলাম ঈদ বোনাস পায় নাই, বেতন পায় নাই, তারাও তো দেশে যাবে, আর আপনার এক মাসের বেতন চলে যাচ্ছে ভাড়া দিতে, তারপরেও তো আপনি খুশি হয়েই আছেন।
বেতন তো অর্ধেক মাসের বেতন দিয়েছে।
অর্ধেক মাসের বেতন দিছে না?
হ্যাঁ।
কেন অর্ধেক মাসের বেতন কেন দিছে? পুরা দেয় নাই?
পুরাটা দেয় নাই।
সেই বেতনটাই এখন গাড়ি ভাড়ায় চলে যাইতেছে।
তাই তো যাইতেছে।
আহা, তারপরেও আপনার মুখে হাসি, অনেকদিন পর আত্মীয় স্বজনদের সাথে দেখা হবে, তাই না? ঠিক আছে, ভালো থাকবেন।